হ্যালো ভিউয়ার্স, আজকে আমি খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করব। এটা আমার সাথে ঘটেছিল প্রায় এখান থেকে 3 থেকে 4 বছর আগে। তো আমি একটা বড় ভাইয়ের সাথে মিট করছিলাম কোথাও, মানে একটা কথা প্রসঙ্গে একটা কথা ছিল। তো সে খুব স্মোক করতো আর কি। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে ভাই আপনার দিনে কয় টাকার স্মোকিং লাগে আর কি, এখানে কত কস্ট খরচ হয় কত? তা সে বললো হচ্ছে যে প্রায় 200 টাকার মতো তার খরচ হয় প্রতিদিন। তো আমি তাকে বললাম তাহলে আপনি 200 টাকা করে মাসে, তার মানে 6000 টাকা। তো আপনি 6000 টাকা মাসে, তো আপনার তো খাওয়ার পিছনে খরচ হয় না। সে মেসে থাকতো আর কি, আমরা মেসে থাকতাম, খাওয়ার পিছনে আমাদের 6000 টাকা খরচ হয় না। পরে সে বললো কি তাহলে 6000 টাকা যদি এক মাসে হয়, তার মানে আপনার প্রায় 6, তাহলে সেটা 6000 টাকা হবে এবং বছরে প্রায় আপনার 70-72 হাজার, 70,000 টাকা হবে। তো আপনি এই টাকা দিয়ে কিন্তু ইনভেস্ট করে এটা ভালো একটা কিছু করতে পারতেন, কিন্তু সেটা কিন্তু সম্পূর্ণ ওয়েস্ট হয়ে যাচ্ছে। পাশাপাশি আপনার শরীরেরও ক্ষতি হচ্ছে, টাকা পাশাপাশি আপনার মানিও ওয়েস্ট হচ্ছে। তো সে আমাকে বলতেছে তুমি কি স্মোক করো? আমি বলছি না। বলছে বেশি না, তোমার লাস্ট 3 বছরের স্মোকিং যে করো না, তুমি যে টাকাটাই জমাইছো না করে, সেটা আমাকে দেখাও। তো আমি কিন্তু তখন কোনো উত্তর দিতে পারিনি, কারণ হচ্ছে তখন আমি হতাশ মানে এ হয়ে গেছি যে কি বলবো। তো তখন থেকে আমি চিন্তা করলাম যে আমি তাহলে সেই উদ্যোগটাই নিব যে প্রতি মাসে 5000 টাকা করে জমাবো আমি, যেভাবে হোক, এখান থেকে 3-3.5 বছর আগে যেভাবে হোক 5000 টাকা করে জমাবো, জমিয়ে আমি কিছু একটা করব। তো তারপরে আমি উদ্যোগ নিলাম, অনেক মাসে পেরেছি, অনেক মাসে পারিনি। এভাবে দীর্ঘ প্রায় 2.5 থেকে 3 বছর মতো আমি চেষ্টা করে কিছু টাকা জমিয়ে পরে এই বাইকটা কিনেছি, FZS sorry, এটা হচ্ছে আপনার Honda x blade. তো আপনারা কিন্তু ইচ্ছা করলে পারেন। আপনি মনে করেন যারা স্মোক করেন তারা স্মোকিং ছেড়ে দিয়ে সে টাকা জমিয়ে একটা কিছু করতে পারেন। আবার যারা স্মোক করেন না তারা মনে করেন যে আমি স্মোক করি, আজ থেকে করবো না, সে টাকা আমি জমাবো। তো এইভাবে আপনারা কিন্তু আপনাদের যে নিজস্ব একটা সেভিং ব্যবস্থা নিজের মতো করে তৈরি করে কিছু একটা করতে পারেন জীবনে। তো আমি যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি কমেন্ট করবেন, লাইক দিবেন এবং সবসময় আমার ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমি এখন যে লোকেশনে আছি এটা হচ্ছে রফিকনগর, ভাষা শহীদ রফিক উদ্দিন আহমেদ এর একটা জাদুঘর। ওনার বাড়িটা হচ্ছে ওইদিকে, ওই পাশে একটা ওনার বাড়ি, কিন্তু এটা হচ্ছে ওনার জাদুঘর। তো জায়গাটা দেখছে যে কত সুন্দর। আর সাথে আছে আমার সেই জমানো টাকায় কেনা এক্সপ্লেট। তো আপনি যদি কোনো ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র চেষ্টা মাধ্যমে, ক্ষুদ্র ক্ষুদ্র আপনার ডিসিশনের মাধ্যমে আপনি কিন্তু অনেক সময় ভালো কিছু একটা করতে পারেন। তার বাস্তব উদাহরণ হচ্ছে আমার এই অভিজ্ঞতা। আর আমি কিন্তু এটা আসলেই মানে আপনার মন থেকে বললাম আর কি আপনাদের সাথে, এটা কোনো বানানো হিস্ট্রি না। এটা আমি এইভাবেই প্রথমে চিন্তা করছিলাম যে অনেক মানুষ তো স্মোকিং করে এটা করে ওটা করে অনেক টাকা খরচ করে ফেলে। আমি কিছু মানে আমি ধরলাম আমি স্মোকিং করি, কিন্তু আজ থেকে করবো না, সে টাকাটা আমি জমাবো এবং সে জমানো টাকা দিয়ে আমি কিছু একটা করব বা কিছু একটা কিনবো। তো তার ফলাফল হচ্ছে এই বাইকটা। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় মানুষের ভালো কিছু করবেন, মানুষের ক্ষতি করবেন না। পৃথিবী সুন্দর হোক। ধন্যবাদ সবাইকে।